এমন একটা রাউটার নিয়ে আসলাম যেটা সম্পূর্ণ তার ছাড়া।
কি বলেন ভাই, তার ছাড়া?
হ্যাঁ ভাই, তার ছাড়াই। এই যে দেখেন ভাই, অন করে দিলাম, দেখেন কোনো তার আছে? কিন্তু পাওয়ার কিন্তু আছে।
না ভাই, তার তো নাই, পাওয়ার আছে।
হ্যাঁ, এটা হইছে আপনার তার ছাড়াই, কোনো পাওয়ার ছাড়াই আপনি 10 থেকে 12 ঘন্টা আপনি চালাতে পারবেন।
ভাই, 10 থেকে 12 ঘন্টা চালানো যাবে?
10 থেকে 12 ঘন্টা। শুধু তা না, এটা কিন্তু আপনার সিম দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু ব্রডব্যান্ডের লাইন দিয়ে ইউজ করতে পারবেন। এবং আপনি যে কোনো জায়গায়, জি, এবং আপনি ব্যাগে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, পোর্টেবল রাউটার যেটাকে বলে।
আচ্ছা, সিমও ব্যবহার করা যাবে এবং ব্রডব্যান্ড লাইনও ব্যবহার করা যাবে।
এবং আপনি হাতে ধরে কিন্তু চাইলে অন করতে পারবেন, চাইলে এক জায়গায় রেখে দিতে পারবেন, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং যে কোনো সিম চালাতে পারবেন।
তার মানে হচ্ছে পার্বত্য অঞ্চলে যেখানে ইন্টারনেট কেবলের লাইন পৌঁছায় নাই, চাইলে কিন্তু তারাও ব্যবহার করতে পারবে।
জি, তারাও ব্যবহার করতে পারবেন।
এবং গ্রামে যেখানে হচ্ছে ইন্টারনেট কানেকশন আছে বাট বিদ্যুতের সমস্যা আছে, যে কারেন্ট চলে যায়, তারা কিন্তু হচ্ছে ব্যাটারি ব্যাকআপও পাবেন।
রাইট। এবং এখানে কিন্তু আপনার দেখেন, এই যে এখানে অন অফ এর একটা বাটন আছে, প্লাস হচ্ছে ব্রডব্যান্ডের লাইন দেওয়া আছে এবং রিসেট অপশন দেওয়া আছে এবং কোয়ালিটি কিন্তু চাইলে খুবই ভালো হবে। এবং এই মডেলটা এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 5300 টাকা হলে শখের গ্যাজেট থেকে পারচেস করতে পারবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।